আমরা প্রথম একটি ক্লাসের ভিতরে আমরা দেখেছিলাম video recording free software for P C লিস্টগুলো আমরা দেখেছিলাম, তাই না? আমি আপনাদেরকে প্রথমটি ক্লাসের ভিতরে দেখেছিলাম আমরা তার যে সফটওয়্যারগুলো আছে কি কি সফটওয়্যার দিয়ে আপনি রেকর্ডিং করতে পারেন তার লিস্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম আপনার চাইলে এখান থেকে যে কোনটি সফটওয়্যার ডাউনলোড করে আপনি কি করতে পারবেন, ডেস্কটপে পিসিতে আপনি সেটা ভিডিও রেকর্ড করতে পারবেন, তাই না? আমি আপনাদেরকে এই কয়েকটা সফটওয়্যার আমি আপনাদেরকে লিস্ট দেখিয়েছিলাম, চাইলে এখান থেকে যে কোনটি সফটওয়্যার ডাউনলোড করে আপনি রেকর্ড করতে পারবেন, তাই না? আমি এই পর্যন্ত প্রথম ক্লাসের মধ্যে আমি দেখিয়েছিলাম। তারপর আজকের হলো দ্বিতীয় ক্লাস, সেই ক্লাসের ভিতরে আমরা দেখব কিভাবে আপনি একটি সফটওয়্যার ডাউনলোড করবেন। আমরা আরো কয়েকটি ক্লাস দেখব কি কি অন্যান্য সফটওয়্যারগুলো কিভাবে আপনি ডাউনলোড করতে পারেন। আজকে আমি আপনাদেরকে একটি সফটওয়্যার দেখাবো কিভাবে ডাউনলোড করবেন। গতকালকে এই ক্লাসটি এ পর্যন্ত আমরা দেখেছিলাম, তারপর থেকে আজকে ক্লাসটি চলুন আমরা শুরু করি। যদি এই ক্লাসগুলো আপনারা দেখেন তাহলে আপনারা একটু হলেও আপনারা শিখতে পারবেন, আপনাদেরকে অন্য কোথাও যেতে হবে না। তার জন্য কি করবেন, দেখুন এগুলো আপনি চাইলে এখান থেকে নিজে ইচ্ছা ডাউনলোড করে নিতে পারবেন। যদি না পারেন, যদি ডাউনলোড করতে না পারেন তাহলে আমার এই ক্লাসগুলো দেখেন, এই ক্লাসগুলো দেখলে আপনি সহজে ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন তারপর দেখুন আমাদের এখানে কি লেখা আছে, O B S studio, তাই না? যারা নতুন তারা হয়তো জানেন না, কিন্তু যারা যারা তার সম্পর্কে জানেন তাহলে আপনারা দেখবেন সব ক্ষেত্রে তারা O B S studio ব্যবহার করে আপনারা ভিডিও রেকর্ড করে। আপনারা দেখবেন প্রায় সব ক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা O B S studio ব্যবহার করে থাকে, তাই না? অন্যান্যগুলো ব্যবহার করে, কিন্তু অন্যান্যগুলো ব্যবহার করে কম, এই সফটওয়্যারটি ব্যবহার করে সবচেয়ে বেশি। আমি আপনাদেরকে প্রথম O B S studio আমরা ডাউনলোড করে দেখাবো, অন্যান্য সফটওয়্যারগুলো আমরা ডাউনলোড করে ক্লাসের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে O B S studio, তাই না? এখন আমরা O B S studio download করার জন্য এখন আপনারা কি করবেন, আপনারা গিয়ে এখানে লিখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন, গিয়ে এখানে লিখবেন O B S studio. দেখুন O B S studio লেখার পর এখানে চলে আসছে, আপনাকে এখানে গিয়ে ক্লিক করুন। দেখুন O B S studio free, আপনি কি ফ্রি ডাউনলোড পিসি, আপনার এখানে গিয়ে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার পর দেখুন আমাদের এখানে চলে আসছে। দেখুন একটু নিচে আসবে, নিচে আসার পর দেখুন এখানে যে এই ওয়েবসাইটের উপরে গিয়ে আপনার এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন, দেখুন আপনাদের সামনে এখানে চলে আসবে। দেখুন দেখুন আমাদের এখানে চলে আসছে। তো দেখুন এটা হলো O B S software, তাদের অরিজিনাল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর দেখুন আছে O B S studio, তাই না? আপনারা কি করবেন, এখানে উইন্ডোজের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। দেখুন আমাদের আমরা এখানে ডাউনলোড অপশনটার উপরে গিয়ে ক্লিক করবো। দেখুন আমাদের এখানে ডাউনলোড হচ্ছে। দেখুন আপনারা একটু ওয়েট করবেন, আমাদের এখানে ডাউনলোড হচ্ছে একশো উনপঞ্চাশ এমবি। তার জন্য অবশ্যই আপনাদের ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে, সাথে সাথে এমবি প্রয়োজন হবে। আপনাদের ফোনের ভিতরে কমপক্ষে একশো উনপঞ্চাশ এমবি দরকার হবে। তার জন্য অবশ্যই আপনার নেট কানেকশন ব্যবহার করবেন, এমবি ব্যবহার করবেন, একশো উনপঞ্চাশ এমবি দিয়ে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনি ইন্টারনেট কানেকশন ছাড়া সেটা আপনি ডাউনলোড করতে পারবেন না, আপনি এমবি ছাড়া ডাউনলোড করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনি ইন্টারনেট কানেকশন সংযুক্ত করবেন, তার সাথে একশো উনপঞ্চাশ এমবি রাখবেন, তাহলে সেটা আপনি এই O B S স্টুডিওটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে চলে আসবে।
দেখুন আমাদের এখানে ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করবেন, আপনারা একটু ক্লাসগুলো দেখবেন। দেখুন আমাদের ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করবেন, আমাদের ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করবেন, সবকিছু আপনারা বুঝতে পারেন। আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। দেখুন আমাদের এখানে কি হচ্ছে, আমাদের ডাউনলোড হয়ে গেছে। আপনারা এইভাবে আপনারা এখানে ডাউনলোড করে নিতে পারেন, তাই না? আমাদের ডাউনলোড হয়ে গেছে। তাহলে আপনারা কি করতে পারবেন, আপনারা এইভাবে এই obs studio সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাদেরকে আজকের ক্লাসটির ভিতরে দেখিয়েছি আপনারা কিভাবে obs স্টুডিওতে আপনি সফটওয়্যারটা ডাউনলোড করবেন, রেকর্ডিং সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন। আমি পরবর্তী ক্লাসের ভিতরে দেখাবো, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ডেস্কটপ পিসি এটা ইনস্টল করবেন, obs studio কিভাবে আপনি ডেস্কটপ পিসি ইনস্টল করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন না, তার জন্য আমি আপনাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। তার জন্য আপনারা এই ক্লাসগুলো দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।